আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য যে এই ক্রিকেটের উন্নয়নে এবং এগিয়ে যাওয়ার অন্যতম বড় একটা স্টেক হোল্ডার হচ্ছেন আপনারা।
আইনি প্রক্রিয়াতে জড়াতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল, বিসিবি বস তথা বিসিবি প্রেসিডেন্ট। তার বিরুদ্ধে উঠেছে ফিক্সিং এর এক ভয়াবহ অভিযোগ। তিনি নাখোশ করে দিচ্ছেন, আমি ফিক্সিং এর সাথে জড়িত না। এবার বিসিবি বস কিন্তু আইনিগতভাবে লড়াই করতে যাচ্ছে, আইনগতভাবে খেলতে যাচ্ছে বিশ্বের মঞ্চে। রীতিমতো আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে কিছু মিথ্যাচার চড়াচ্ছে কিছু নিউজ, কিছু মিডিয়া, রীতিমতো ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া এবং কি প্রিন্টেড মিডিয়াতে সয়লাভ করে দিয়েছে। এবারের বিপিএল এ ফিক্সিং এ স্বয়ং জড়িত B C B president Aminul Islam Bulbul. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। এবারের বিপিএলটা ইতিহাসের সবচেয়ে জঘন্য থেকে জঘন্য জঘন্য একটা বিপিএল গেছে আমার আমার পয়েন্ট অফ ভিউ থেকে। বাংলাদেশের ইতিহাসে এরকম জঘন্য বিপিএল আমি সত্যি কথা এই বিপিএল স্টার্ট হওয়ার পরে আমি দেখি নাই। এই যে ক্রিকেটের লর্ড শঙ্কর আমাদের মিঠুন দা যেভাবে বিপিএলটাকে শেষ করে দিয়েছে, মানে ক্রিকেটের ইজ্জতটাকে বহির্বিশ্বে শেষ করছে, এটা গেল। বিপিএল এর ম্যাচ পরিত্যক্ত করা, এটা করা সেটা করা, বিপিএল কে বয়কট করা, মানে নানা রকম কিচ্ছা কাহিনী, একে বাদ দেওয়া একে বাদ দেওয়া, রীতিমতো বিপিএল এর উপরে প্রেশারাইজ করে, প্রেশার ক্রিয়েট করে রীতিমতো বিপিএলটাকে পায়খানা বানায় দিয়েছে। সেইখান থেকে আবার শোনা যাচ্ছে বিপিএল এর সরাসরি ফিক্সিং এ জড়িত বিসিবি প্রেসিডেন্ট। এটা হাস্যকর না? এটা সত্যি হাস্যকর এবং সত্যি এটা দুঃখজনক ব্যাপার স্যাপার। আমিনুল ইসলাম বুলবুলের মতো একজন সৎ, নিষ্ঠাবান এবং একজন ভদ্র, সো মাচ জেন্টালম্যান মানুষ, তার বিরুদ্ধে উঠে গেছে ফিক্সিং এর অভিযোগ। ব্যাপারটা কতটুকু অবাস্তব, কতটুকু বাস্তব? দেখেন, আমার পয়েন্ট অফ ভিউ থেকে এই লোকের যদি টাকার প্রতি লোভ লালসা থাকতো, তাহলে উনি এই যে এতদিন ধরে উনি বিসিবির প্রেসিডেন্ট হয়েছেন, বিসিবি থেকে টাকা ঠাড়া পড়ছে ভাই? বিসিবি থেকে টাকা ঠাড়া পড়ছে? বিসিবিতে আমি যতটুকু জানি নয়শো নয়শো কোটি টাকার উপর বিসিবির হচ্ছে মেন ব্যালেন্স এখন, তো তাদেরকে টাকা ঠাড়া পড়ছে? নো, নেভার এভার। বাট তাহলে এই যে তার তার বিরুদ্ধে যে ফিক্সিং এর অভিযোগগুলো, এগুলো আসলে ভ্রান্তকর না বিভ্রান্তকর? মানে মানে থার্ড ক্লাস মানে এগুলো ইয়া না, এগুলো আসলে সত্যি কথা বলতে একটা মানুষকে কিভাবে ছোট করবে, একজন মানুষকে কিভাবে হেউ করবে। আর আপনারা অবগত আছেন বিসিবিতে কিন্তু মানে রাজনীতি ঢুকে গেছে, পলিটিক্স ঢুকে গেছে বিসিবিতে। এটা অত্যন্ত ভয়ঙ্কর। এই ক্রিকেটটাতে এমনি শেষ হয়ে গেছে, আর যে যতটুকু টিকে আছে এইটার পাছায় আগুন দিতে যারা ক্রিকেট নিয়ে রাজনীতি করছেন, যারা ক্রিকেটের সঙ্গে রাজনৈতিক দল যারা জড়িত হচ্ছেন, সত্যি ক্রিকেট তো মারবেন মারবেন। আমার যেটা মনে হয় বাংলাদেশ ক্রিকেটের নামটা আপনারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার ফোন দিয়েছেন। এ বলছে এটা ভালো, এ বলছে ওইটা ভালো, এ বলছে এইটা, ও বলছে ওইটা, রীতিমতো এখানে মারামারি চলছে, কাটাকাটি চলছে। স্বয়ং এখানে আমাদের যিনি এক সময়ের মানে ওয়েল সেট ব্যাটসম্যান ছিলেন তামিম ইকবাল খান, উনি নিজেও জড়িত।
উনি আপনারা জানেন আমি উনি একটা পার্টিকুলার একটা দলের সাথে জড়িত হয়ে গেছে অলরেডি। তো এটা আসলে কতটা ভয়ঙ্কর আখ্যা দিচ্ছে, এটা সত্যি কথা বলতে মানে আপনি ডিরেক্ট একটা পলিটিক্স, আপনি আপনি রিটায়ার হয়ে গেছেন, আপনি পলিটিক্স করতেই পারেন, এতে কোনো সে নাই। বাট আপনি যখন কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করবেন তখন সত্যি এটা আসলে মানে ভালো কোনো ভালো কোনো পন্থা কিংবা ভালো কোনো রাস্তা দেখায় না আসলে। তামিম ইকবালের মধ্যে একজন ভালো মানুষ, আমি তাকে খারাপ কেন বলবো ভাই, সে তো আমারটা খায় নাই, তার মধ্যে একজন ভালো মানুষ সে এখন যাচ্ছে হচ্ছে রাজনীতি করতে, পলিটিক্স করতে, তাকে পলিটিক্স মানায়? ঠিক আছে, উনি ক্রিকেট থেকে দূরে আছেন, রিটায়ার করেছেন, উনি পলিটিক্স করতেই পারেন, বাট এই ব্যক্তি যখন আবার বিসিবিতে আসবেন কোনো একটা পদে, আপনারা বলেন তো বিসিবি কি ঠিক থাকবে? বিসিবি কি আসলে নিরবিচ্ছিন্নভাবে মানে রাজনীতির প্রভাব মুক্ত হিসেবে থাকবে? আমি তো এটা বিশ্বাস করি না ভাই, নেভার এবার। সতেরো বছরও রাজনীতিকের প্রভাব ছিল বিসিবিতে, আবার যদি নতুন করে রাজনৈতিক প্রভাবটা আসে তো সত্যি এটা দুঃখজনক হবে। সো এই রাজনৈতিক প্রভাব খাটাইতে কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে একটা মিথ্যা বানোয়াট অভিযোগ তোলা হয়েছে যে উনি স্বয়ং বিপিএলেই ফিক্সিং এ জড়িত। কতটা অবাস্তব, কতটা অবাঞ্ছিত। আমি চাই উনি যে ডিসিশন নিয়েছেন, উনি যেটা ডিসাইড করেছেন যে উনি আইনগতভাবে লড়বেন, লড়াই করবেন, উনি দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, সো উনি আইনগতভাবে এটাকে ফাইট করতে চান। আমিও চাই এটা উনি ফাইট করুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।